আর যে পাখিগুলো উড়ে যাচ্ছে আকাশে, আকাশটা দেখতে পাচ্ছেন সত্যি মানে নীলাভ আকাশের মাঝে সাদা মেঘ, নিচে নদী বয়ে গেছে, পাশে ব্রিজ, ব্রিজের উপরে বন্ধুদের আড্ডা। বিকাল বেলাটা এরকম একটা মধুর বিকাল সবাই চাই। এই এই যে বিকালটা, এই বিকালগুলো সবাই চায়, আমিও চাই, আপনিও চান। কিন্তু এই সময়টা আসলে আমরা আর ফিরে হয়তো পাবো না। ভাইরা যারা মজা করতেছে, আনন্দ করতেছে, এই সময়টা হয়তো আর ফিরে পাবে না। তারা এখন স্কুল জীবনে আছে, এখন মজা করতেছে, এই মজার সময়টা আমাদের মতো যখন কর্মজীবনে আসবে তখন এই মজার সময়টা আর পাবে না, তখন তারা খুবই মিস করবে এই সময়টাকে। আমি আমি যে জিনিসটা আমি উপভোগ করি, আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত এই যে সময়টাকে উপভোগ করার। বয়স হবে, পরিবারের দায়িত্ব আসবে, কর্মজীবনে যেতে হবে, সব কিছুকে ঊর্ধ্বে রেখে, সব কিছুকে পাশে রেখে যখন বন্ধুরা একসাথে মিলিত হয়, একসাথে আড্ডা দেয়, এই দিনগুলো, এই বিষয়টা সত মানে এতটাই মধুর হয় যেটা বলে শেষ করা যায় না। তবে আমি বলবো ভাইরা যেমন আজকে সময় পাস করতেছে, এই যে বন্ধনটা যেন অটুট থাকে। আর এইভাবে সবাই আমরা এখনও যারা বড় হয়ে গেছি বা বিভিন্ন সময় বিভিন্ন ওকেশনে কাজ করতেছি, সবাই এই দিনটাকে ফিরিয়ে তো আর পাবো না ওইভাবে। তবে যতটুকু যখন সময় পান না কেন বন্ধুদের সাথে একশো দশটা মিনিট বিশটা মিনিট আড্ডা দেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।